মানে হুমকি দিয়ে বলতে পারবে না,
আচ্ছা, হুমকি দিয়ে বললে তো সে ক্যান্ডিডেট এখানে এসে অভিযোগ করতে হবে।
মতামত দিতে পারবে যে আপনি আমার দলে।
হুমকি দেওয়া করতে পারবে না। হুমকি দিলে যখন একজন প্রার্থী বলে যে আমাকে হুমকি দিয়েছে, তাহলে আমরা তখন তো আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। তো আমাদের সব কাজকর্ম যদি বন্ধ হয়ে যায় নির্বাচন বন্ধ হবে, আর যদি সব কাজকর্ম চালু থাকে তাহলে নির্বাচনও চালু থাকবে।
তো আমরা স্যার অর্থনীতিকে টিকে থাকার জন্য।
জনগণ যদি সন্তুষ্ট থাকে, ভোটাররা সন্তুষ্ট থাকে, তাহলে আমরা সন্তুষ্ট। যেহেতু নির্বাচনে দলীয়ভাবে এবং স্বতন্ত্রভাবে দুইভাবে নির্বাচন করার সুযোগ আছে, তো যে কোনো রাজনৈতিক দল তাদের ক্যান্ডিডেট নির্বাচন করার সময় সেটা দলীয় প্রতীকেই করুক আর আপনার স্বতন্ত্রভাবেই করুক, সে বিষয়ে দলীয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তাদের আছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
তাদের দলের গঠনতন্ত্র অনুযায়ী তারা নিতে পারেন যে তাদের পক্ষ থেকে কে মানে তারা ক্যান্ডিডেট দিচ্ছেন, তো সেটা তারা বলতে পারেন। কিন্তু এই জন্য তারা তাদেরকে কোনো রকম করতে পারবেন না। যদি মনে করেন যে দলের মধ্যে থেকে কোনো একটা জেলায় বা উপজেলায় যদি বলে যে ঠিক আছে আমরা দলীয় প্রতীক দিলাম না, কিন্তু ক্যান্ডিডেট এটা ওপেন করে দিলাম, যে কেউ নির্বাচনে দাঁড়াতে পারে, অথবা বলতে পারে যে ঠিক আছে কোনো কোনো জায়গায় যে আমরা যেহেতু এটা ওপেন করে দিয়েছি সবার জন্যই, তো সেখানে যদি দলীয়ভাবে আবার সেখানে যে করা হয়, প্রভাব বিস্তার করা হয়, সেটা আমরা চাচ্ছি না দল থেকে, সেটা তো তারা বলতেই পারেন, সেটা তো তাদের দলীয় সিদ্ধান্ত।
কিন্তু স্যার, একজন ক্যান্ডিডেট কি সে বলতে পারেন যে তোমরা উইথড্র করে নাও?
ক্যান্ডিডেট অন্য একজন ক্যান্ডিডেটকে না, সেটা তো না, সেটা তো না, না সেটা বলতে পারে না, সেটা তো বলতে
হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য যে কোনো ক্যান্ডিডেট, আমি তো পার্টি হিসেবে কারো মনোনয়ন যাই না, এগেনস্ট
কিন্তু স্যার সেটা বলছে।
পারে
সেরকম তো আছে ঘটনা,
সেটা বলছে অলরেডি।
না। সেরকম যদি থাকে, কেউ অভিযোগ করে আমাদের কাছে, সেখানে তো আমরা ব্যবস্থা নেব, এটা বলতে পারবে না।
সেরকম
কিন্তু রাজনৈতিকভাবে বলতে পারে, হ্যাঁ রাজনৈতিক কৌশলে, কারণ যেহেতু তারা একটা রাজনৈতিক দল, তাদের পার্টির একটা সিদ্ধান্ত থাকতে পারে, দলীয় সিদ্ধান্ত থাকতে পারে যে আমরা কি ওপেন রাখবো না ক্লোজ রাখবো, সেটা তো তাদের বিষয়, সেটা করতেই পারেন।
স্যার, রাজনৈতিক কৌশল হিসেবে সে করতে পারে, সেটা আমাদের কাছে পরিষ্কার। কিন্তু একটা পার্টি, হ্যাঁ, কিন্তু একটা পার্টি কোনো ক্যান্ডিডেট বলতে পারে যে উইথড্র করে না?
কিন্তু যদি মনে করেন কোনো ক্যান্ডিডেট আর এক ক্যান্ডিডেটকে বলতে পারবে না যে
ক্যান্ডিডেট না স্যার, একটা পার্টি কি পারে ও অন্য কোনো ক্যান্ডিডেটকে বলতে যে তোমরা উইথড্র করে নাও?
না, না অফিসিয়ালি পারে না, অফিসিয়ালি পারে না, কিন্তু দলীয়ভাবে তারা সিদ্ধান্ত নিতে পারে, দলীয়ভাবে তারা সিদ্ধান্ত নিতে পারে।
দলীয়ভাবে তো তারা নির্বাচন
এবং সেটা কিন্তু তারা এই কথা বলতে পারে যে তোমার না দাঁড়ানোই ভালো, কারণ তুমি তো দলে আছি, ক্যান্ডিডেট তুমি দাঁড়াতে পারো, সেটা তাদের দলীয় বিষয়, কিন্তু জোর করতে পারবে না, মানে শক্তি প্রয়োগ করে হুমকি দিয়ে বলবে যে সেটা পারবে না।
এবং স্যার, আপনি যখন থানায় বলেন যে আপনি
মতামত দিতে পারবে বা
স্যার দল থেকে বহিষ্কার,
হ্যাঁ হ্যাঁ, পরামর্শ দিতে পারবে
পরামর্শ দিতে পারবে, কিন্তু কোনো প্রেশার দিতে পারবে না।
যখন দল থেকে বহিষ্কার করার হুমকি দেন তখন তো এক ধরনের জোর করাই হলো স্যার।
না, সেটা তো না, সেটা তো রাজনৈতিকভাবে তারা কি প্রকাশ্য হুমকি দিয়েছেন? প্রকাশ্য হুমকি দেন নাই তো। প্রকাশ্য হুমকি দিলে সেটা হুমকি, কিন্তু যদি তারা বলেন যে আমরা চাচ্ছি না যে আমাদের দলে একাধিক লোক দ্বারা বা সেটা তাদের রাজনৈতিক সিদ্ধান্ত। এবং পরবর্তীতে যে তাদের দলীয় গোপন মিটিং করে তাদের যে বিভিন্ন ফোরাম আছে, সেই ফোরামে যদি সিদ্ধান্ত হয় এবং সেই ফোরাম অনুযায়ী যদি করে, সেটা তো তাদের সে অধিকার আছে।
স্যার, একাধিক লোক আর স্যার, উপজেলা ভোটে কি পার্সেন্টেজ 28% হবে না বেশি?
কি পার্সেন্টেজ আমরা অগ্রিম বলতে পারবো না, এটা নির্বাচন হওয়ার পরেই বলতে পারবো।
পরে
তবে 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 অতীত অভিজ্ঞতা দেখা গেছে
মালবেন স্যার।
হ্যাঁ
যে পার্সেন্টেজ ভালো হয় জাতীয় নির্বাচনে যে ভোট পড়ে সাধারণত তার চেয়ে পার্সেন্টেজ বেশি পড়ে।
হ্যাঁ, তারপর সাতজানুয়ারিতে যে 41% সেটাকে ক্রস করে যাবে।
স্যার, এখন একটা বার্নিং, স্যার একটা
ক্রস করবে কি করবে না কোনটাই বলতে পারবো না, কারণ সেটা নির্ভর
স্যার
স্যার, তাহলে আওয়ামী লীগ কোনো প্রার্থীকে বলতে পারবে না স্যার?
ভোট হওয়ার পরেই বলতে পারবো। জি,
আওয়ামী লীগ কোনো প্রার্থীকে তো স্যার বলতে পারবে না যে আপনি প্রত্যাহার করেন,
মানে হুমকি দিয়ে বলতে পারবে না,
আচ্ছা, হুমকি দিয়ে বললে তো সে ক্যান্ডিডেট এখানে এসে অভিযোগ করতে হবে,
মতামত দিতে পারবে যে আপনি আমার দলে,
হুমকি দেওয়া করতে পারবে না। হুমকি দিলে যখন একজন প্রার্থী বলে যে আমাকে হুমকি দিয়েছে, তাহলে আমরা তখন তো আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে।
স্যার।
কিন্তু যদি ওনাকে দলীয় পদ থেকে যদি তাদের রিকোয়েস্ট রাখে অফ the record, মানে যে জাতি জানে না, কেউই জানে না, আপনারাও জানেন না, কমিশনও জানে না, কেউই জানে না, গোপনে ওনাকে বললেন যে আপনি না থাকলে ভালো হয়, কারণ আমাদের সেটা তো রাজনৈতিক
দলের বিরুদ্ধে স্যার।
সেটা তো আপোষ, তাদের স্ট্র্যাটেজি।
হয়ে যাবে। দেখেন, আমাদের তো এখন তো প্রকৃতির যে অবস্থা, আমাদের এগুলোকে নিয়েই বসবাস করতে হয়। আমরা দেখেছি করোনা আমাদের অনেক দিন ছিল, আমরা কিন্তু তার মধ্যে নির্বাচন করেছি, আমাদের দৈনন্দিন কাজ করেছি, জমিতে ফসল ফলিয়েছি, কারখানা চালু রেখে উৎপাদন করেছি। নাহলে তো অর্থনীতি টিকে থাকবে না, আর অর্থনীতি টিকে না থাকে তো আমরাও কেউ টিকে থাকবো না। তো আমাদের সব কাজকর্ম যদি বন্ধ হয়ে যায় নির্বাচন বন্ধ হবে, আর যদি সব কাজকর্ম চালু থাকে তাহলে নির্বাচন চালু থাকবে।
তো আমরা স্যার অর্থনীতিকে টিকে থাকার জন্য।
যদি কোনো প্রিজাইডিং অফিসার বা সহকারী প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসারের বিরুদ্ধে কোনো প্রার্থী তার বলে যে তার প্রতি আস্থা নাই, সে নিরপেক্ষ নয়, তাহলে তাকে পরিবর্তন করে দিতে হবে, এই জন্য কোনো তদন্তের প্রয়োজন হবে না। তারপর পরিপ্রেক্ষিতে সেখানে আমাদের যে প্যানেলে অন্য যারা আছেন তাদেরকে দিতে হবে নিরপেক্ষ দেখে। যদি ওই উপজেলায় যথেষ্ট সংখ্যক প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার বা পোলিং অফিসার না পাওয়া যায়, তাহলে তারা পার্শ্ববর্তী উপজেলা থেকে নেওয়ার জন্য প্রস্তাব দিলে আমরা অনুমোদন করে দেব, এইভাবে বলা আছে। আমরা সন্তুষ্ট বা অসন্তুষ্ট না, জনগণ যদি সন্তুষ্ট থাকে, ভোটাররা সন্তুষ্ট থাকে, তাহলে আমরা সন্তুষ্ট। কোথাও এমন কোনো এই পর্যন্ত অভিযোগ পাইনি যে মাননীয় এমপি বা মন্ত্রী মহোদয়রা সেখানে আচরণবিধি ভেঙে একেবারে নির্বাচনে নানা রকম ই করছেন, এরকম আপনাদের মিডিয়ার মাধ্যমে পাইনি, বা আমরা যে ডিসিএসপিদের কাছ থেকে প্রতিদিন রিপোর্ট পাচ্ছি সেখানে আমরা পাচ্ছি না। যেটা পাচ্ছি যে ছোটোখাটো বিষয়ে ওই যে কী বলা যায়, প্রার্থীদের যারা সমর্থক তারা দুই একটা বেফাস কথাবার্তা বলছে, সেগুলো বা কাজ করছে অন্যায়, সেগুলো আমরা যথাযথভাবে প্রশাসন সাথে সাথেই সেখানে ব্যবস্থা নিচ্ছি। নির্বাচনের ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণ শতভাগ নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে আছে।